আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি আছি ঢাকা গাবতলী পশু হাটে। এখানে গরু, ছাগল, মহিষ, দুম্বা, উট সহ বিভিন্ন পশু উঠেছে এখানে কুরবানির ঈদ উপলক্ষে। সম্পূর্ণ ভিডিওটি সকলে দেখতে থাকুন। অনেক সুন্দর একটা মহিষ, এই কালার মহিষ আমি আগে কখনো দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখতেছি এরকম কালারের একটা মহিষ, অনেক সুন্দর। অনেক সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে গাবতলি গরুর হাটে এসে। তো অনেক বড় বড় গরু আসছে, মহিষ আসছে, তো ছাগল সহ অনেক কিছু এখানে। তো খুব সুন্দর একটা পরিবেশ। গরুটি অনেক বড় গরু, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গরু। সব গরুগুলো খুবই বড় বড়, এই দেখতে পাচ্ছেন অনেক বড় গরু। খুবই একটা সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে আর কি। এখানে একটা গরু আছে, অনেক বড় একটা গরু। পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় আকারের একটা মহিষ, এই মহিষটি অনেক বড় আর কি।
প্রচুর রোদ, প্রচুর পরিমাণ রোদের ভিতরে গরুর হাটে এসে খুবই ভালো লাগলো। মানে যদিও মানে গরমের থেকে মজাটাই বেশি, কারণ এখানে অনেক গরু দেখা গেল, অনেক পশু, এই ছাগল সহ ছাগল, গরু, মহিষ অনেক পশু আছে, মানে যেগুলো খুবই মানে আমার খুব ভালো লেগেছে আজকে এখানে এসে। তো এখন চলে যাচ্ছি, হয়তো নেক্সট টাইম আবার এখানে আসবো, দেখবো। এখন সময় দুইটা দুইটা বাজে, তো এই সময় এখন এখানে প্রচুর গরম এবং রোদ। তো এখন চলে যাচ্ছি, তো এখন যাচ্ছি চলে, নেক্সটে দেখা হবে আর কি কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।